আপনি কষ্ট পেলেই হবে না, এই তিনটা কারণে কষ্ট করা লাগবে। এই তিনটা কারণের যে কোনো এক কারণে যদি দুনিয়ায় আপনি কষ্ট পান, আল্লাহ পাক বলেন মাস্ট বি, এই জন্য ইন্না লাগিয়েছেন। এরপরে মার পরে পরে আমার আল্লাহ আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন কষ্ট তোর হবে একটা, কিন্তু ইসরার আগে আলিফ লাম না, এটা অনির্দিষ্ট, এটা না কেরা। তোর জন্য কমপক্ষে দশ থেকে সত্তরটা শান্তি, সুখ, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণ, এখানে প্রায় তেত্রিশটা অর্থ আছে। এগুলো তোর সাথে আমি একটার পরে একটা রেডি করে রেখেছি, দেবই দেবই। এ গ্যারান্টি কার? বলেন বলেন, কোনো চিন্তা নেই, কোনো হতাশা নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমি আয়াতটা পড়ার পরে এই আলিফ লামটা নিয়ে বেশি বেশি ভাবি। আল্লাহ বলেন ওয়ালা তাহিনু, হীনমন্য হবা না, ভেঙে পড়বা না, নিজেকে ছোট মনে করবা না। ওয়ালা তাহজানু, চিন্তাও করবা না। কি ওয়া আনতুম, তোমরাই, আলাউনা। এখানে শব্দ কিন্তু আরবি গ্রামার দিয়ে যদি আপনি বানিয়ে নেন তাহলে আয়াতটা ভুল। কি কথা বুঝতেছে? আয়াত কিন্তু এখানে ঠিক হচ্ছে না। ওয়া আনতুম আলাউনা হবে, এর আগে আলিফ লাম দেওয়া ঠিক হয়নি। কারণ মারেফা যদি হয়, মুবতাদা মারেফা হলে খবর সব সময় নাকেরা হয়। এখানে আমার আল্লাহ আলিফ লাম দিয়ে খবরটাকেও নাকেরা বানিয়ে দিয়েছেন। আল্লাহ জানাতে চেয়েছেন এখানে, আপনি এটা বালাগাত মান্তিকের ভেতরে পাবেন। খবর যদি কোনো সময় মারেফা হয়ে যায় তাহলে ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেবে, বাংলা অর্থ দাঁড়াবে, হবে, শেষে হর্ষাই লাগাতে হবে, নাই তো অর্থ মিলবে না। আল্লাহ বলেন কোনো চিন্তা নেই, নিজেকে হীনমন্যতায় ভোগাবে না, কষ্ট পাবে না, কোনো দুঃখ পাবে না, কোনো ভয়ও পাবে না, তোমরাই বিজয়ী হবে। এ গ্যারান্টি কার? বলেন বলেন। তোমাদের জীবনে সুখ আসবে, শান্তি আসবে, কল্যাণ আসবে, স্বস্তি নিরাপত্তা আমি আল্লাহ দেবই। শেষে হর্ষাই। এই জন্য ইন্না মা আলিফ লাম ইসর, কিন্তু ইস উসর, কিন্তু ইসরর আগে আর নেই। ভালো করে বসেন, দুনিয়াতে আপনি যদি সত্যিই কষ্ট পেয়ে থাকেন, একটা, আবার বলছি একটা কষ্টের সাথে সাথে সুখ পাবেন, শান্তি পাবেন কমপক্ষে দশটা, আর ঊর্ধ্বে গেলে সত্তরটা। এবার আপনি মিলান, আপনার কষ্ট যদি হয় আল্লাহর জন্যে, আপনার কষ্ট যদি হয় রসুলুল্লাহর জন্যে, আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে, এই তিনটা কারণে কষ্ট পেলে মাস্ট বি আপনার পেছনে সুখ আল্লাহ একেবারে ধাবমান করে রেখেছেন। কষ্ট পেলেই তার সাথে সাথে শান্তি সুখ আল্লাহ একটার পর একটা দেবে। কয়টা কারণে?
বলেন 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 বলেন, আল্লাহর জন্য পাওয়া লাগবে কষ্টটা, রসুলুল্লাহর জন্য, মানবতার জন্য। এর বাইরে যদি কেউ কষ্ট পায় তার সাথে আল্লাহ সুখ দেবে, কথা আমি কোরআনে পাইনি। হাসিনাও কিন্তু কষ্ট পেয়েছিল যেদিন চলে যায়, কি কষ্ট পায়নি? কি কন্দন দেখেছেন?
আমার দোষ কি ছিল?
আবার বলছিল যে আমার কি দোষ। আমি একটা ভিডিও দেখছিলাম, একজন বলছে তোর এমন কোনো দোষ নেই যে তোর নেই, এমনকি সিরাজউদ্দৌলা মরে গেছে তোর কারণে,
দ্বিতীয় বিশ্বযুদ্ধ
দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মানে এমন কোন কিছু নেই যে তোর কারণে হয়নি। আবার বলে যে আমার দোষ কি? ওই দিন দেখলাম কাঁদছিল, এর আগেও আমি দেখেছি কিন্তু কাঁদে নাই, শুধু রিয়েলিটি। এই দিন সত্যি সত্যি কেঁদেছে। তাহলে কষ্ট না পেলে খাদ্য না। কথা বলছে না কেন? মনে ওখান থেকে এত জায়গায় মোবাইল করে বলে আমি চট করে ঢুকে পড়বো, আমার কাছে একদিন করতে পারেন না, আমার নাম্বার নেই মানে। ভক্তবৃন্দ দেশে ছড়িয়ে সিটি আছে, ভারতে আমার কত ভক্ত, একটা নাম্বার জোগাড় করে বলতে পারেন না হামজা তিন বছর জেল খাটালাম, মাফ করে দিও আমি আসতেছি, কিছুই বলে না। কত আশায় আছি বাবু আমার মোবাইল করবে না। আমি আবার বলছি ভাই, কষ্ট পেলেই হবে না, কষ্ট মহিলাও পেয়েছে, কষ্টের পরে শান্তি না নেই। কিন্তু যারা তিনটা কারণে কষ্ট পেয়েছেন, আমি নিজে প্রমাণ। একটা কষ্ট আমি ভোগ করব আল্লাহর জন্য, রসুলুল্লাহর জন্য, মানবতার জন্য, কমপক্ষে দশ থেকে সত্তরটা সুখ শান্তি মা মানে সঙ্গে সাথে আল্লাহ জড়িয়ে রেখে দিয়েছে। আমি যা কষ্ট পেয়েছি এক একটা যদি কষ্টের জন্য সত্তরটা শান্তি আমার আল্লাহকে দেয়, এই দুনিয়াতে যদি দশ থেকে সত্তর টাকার সুখ আল্লাহ আমাকে দেয়, বলেন কত সুখ শান্তি পেতে এখনো বাকি আছে। আর আমি সুখী হব, শান্তি পাবো পরিপূর্ণ ওই দিন যেই দিন দেখবো আল্লাহর এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। আমরা ওই দিন পরিপূর্ণ সুখী এবং শান্তি পাবো না? বলেন বলেন। সুতরাং আমরা তো চাই এইটা কায়েম হোক। আর এটা কায়েম হবে কি করে? বাংলাদেশে তিনশো এমপি সামনে দাঁড়াবে, একশো একান্ন জন মানুষ যদি কোরআন বুকে নিয়ে সামনে এবার সংসদে ঢুকতে পারে, ওরা সংসদের প্রথম অধিবেশনে বলবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। বলবে না? এক কথা বলেন, বলবে না? যদি না বলে তারা ভোট দেবেন না। যদি অধ্যাপক মিয়া গোলাম আজ গোলাম পরোয়ার সাহেবও বলে যে না আমি এর ভেতরে নেই, ওনারা ভোট দেবেন না। উনি এই কথা বলা লাগবে, কারণ আল্লাহর নির্দেশ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে তাদের প্রথম নামাজের বিল আনা লাগবে। এ নির্দেশ কার? কথা বলেন।
প্রথম দিনে যদি বলেন স্পিকার যে হাত তোলেন কারা নামাজের বিল চান, এই তিনশো এমপির ভেতরে যদি একশো একান্ন জন হাত তোলে, তার ভেতরে পরোয়ার সাহেবও একজন। কথা বলছেন না কেন? ওই দিন নামাজের বিল কায়েম হয়ে যাবে। আঠারো কোটি মানুষ ওর পরের দিন থেকে নামাজ আরম্ভ করবে। আপনি হয়তো পরোয়ার সাহেবকে ভোট দিয়েছিলেন মাত্র একটা, ওর পর দিন থেকে আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যা সওয়াব হয়, প্রতিদিন ওই সওয়াব আপনার আমল নামায় আল্লাহ লিখতেই থাকবে। যদি কারো বিশ্বাস না হয়, সূরা নেসা পাঁচ নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াত আপনি নিয়ে আসেন, কোন তাফসীর নিয়ে আসবেন? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, সাহায্য করে, রায় দেয়, ভোট দেয়, সিদ্ধান্ত জানায়, সহযোগিতা করে, ও ভালো কাজ করে যা পাবে আপনি শুধু রায় দিয়ে তাই পাবেন। তা আমি তো আর বানিয়ে বলছি না, দেখে দেখে বলছি। অন্য কাউকে আপনি দেন। এই যে খুলনা একজন ছিল না কি যেন হিন্দু, নারায়ণ চন্দ্র, ওনারে যদি দেন, উনি তো কোরআন বুকে নিয়ে বলবে মাননীয় স্পিকার, বলবে ডুমুরিয়ায়। এর পাশের থানায়ও ছিল আর একজন, কি যেন সাধন, কি একটা হিন্দু মন্ত্রী ছিল মনিরামপুরে, স্বপন স্বপন ভট্টাচার্য। এনারা কোরআন বুকে নিয়েছে বলবে? বলেন। এখন যদি বলেন না স্বপন না, এ নারায়ণ না, আরো অনেক কিছু আছে তাদের দেব, তারা যদি হ্যাঁ বলে যে আমি কোরআন বুকে নিয়ে প্রবেশ করি নামাজের বিল আনবো, আপনি তাকে দেবেন। কিন্তু মোনাফিকি করবে যে, এটা আমরা চুয়ান্ন বছরে অনেকের জীবনে দেখেছি, কি দেখি নাই? অনেক মানুষ এই চুয়ান্ন বছরে কথা দিয়ে কথা রাখে নাই। নাকি আমি বানিয়ে বললাম? এ যারা কথা দিয়ে কথা রাখে না, এরকম মানুষই সংস্কার ছাড়া নির্বাচন চায়। যারা কথা দিয়ে কথা রাখতে পারবে না, তারাই দেখবেন সংস্কার ছাড়া নির্বাচন চায়। আমি জানি তো আপনি রাখতে পারবেন না, ভেতরে তো আপনাদের সাথে আমি ছিলাম। বহু মানুষ এরকম খালি এই ব্যবসা বাণিজ্য করার জন্য এই এই দলে নাম লিখিয়েছে। ওর আসল কাজই শুধু এইটা, তাছাড়া কোনো কর্মজীবন নেই। এ স্যারের একটা কর্মজীবন আছে আলাদা, উনি যদি এখন রাজনীতি করে উনি মেরে খাবে না। কিন্তু আপনার কি কর্মজীবন কি আপনার? কিচ্ছু নেই। কর্মজীবন কি? ছেলে রাজনীতি করে, এই একটা কথা হইল। আর যারা দায়িত্বে আছেন একেবারে কিয়ামত পর্যন্ত থাকবেন, আমরা এটাও চাই না। আমরা খুব দ্রুত চাচ্ছি আপনারা সংস্কার তাড়াতাড়ি করে ফেলেন। এতদিন লাগার কথা না, দশ মাস দশ দিন লাগে একটা ছেলে মেয়ে হতে, নয় দিন নয় মাস তিন দিন পার হয়ে গেল, আর বেশি দিন তো নেই। এক কথা বলছে না কেন?
এক মহিলা বিয়ে করে বাসর ঘরে বসে আছে ঘন্টা দিয়ে, দাদি শাশুড়ি যে বলছে, ওই আমার কিন্তু পতি চাই। বলছে, দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন না, কেবল আসলাম, আপনার নাতির সাথে তো এখনো দেখাই হয়নি। ঠিক আছে যা করবা করো, আমার কিন্তু পতি চাই। কিছুক্ষণ পরে শাশুড়ি এসে বলছে, বৌমা আমার কিন্তু নাতি চাই। বলছে, মা আপনিও লজ্জা শরম ত্যাগ করি আমার সময় দেবেন না। ননদ আর দেবর এসে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। যে কি গো, একটার পর একটা আসে আর সব চাই চাই, আমার সে জিনিস কই? আ এবার ঠিক স্বামী এসেছে। স্বামী এসে বলছে, বউ আমি ঘুমিয়ে গেলাম, আমার বেবি চাই। বউ এবার ঘন্টা ফেলে দিয়ে বলছে, বংশ কি সব পাগলের, কারো নাতি চাই, কারো পতি চাই, কারো ভাতিজা চাই, আর তোমার বেবি চাই। আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? তুমি এদিকে এসে ঘুমিয়ে পড়ো, আর আমি এগুলো সবারকে দেবো কি করে? দশ মাস দশ দিন সময় লাগবে না? যেহেতু দশ মাস দশ দিন সময় লাগবে, বাসর হওয়া লাগবে, তারপরে কারো বেবি হবে, কারো ভাতিজা হবে, কারো নাতি হবে। কথা বলেন ঠিক কিনা? আমরাও তো সময় দিয়েছিলাম, আর বেশি দিন নেই, তাড়াতাড়ি শেষ করেন, বৈধভাবে দিয়ে দেন। কারণ যতদিন পর্যন্ত এদেশে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না যাবে, ততদিন পর্যন্ত এই খুনি যারা আছে, ফ্যাসিস্ট যারা আছে, আপনি আটকাতে পারবেন না। চোখে ধোকা দিয়ে বালি দিয়ে পালিয়ে চলে যাবে ভাই, এই দামি রাষ্ট্রপতির মতো। শয়তান যেহেতু এখনো অনেক আছে, গা ঢাকা দিয়ে আছে। আরে ভাই আমি বাংলায় বলছি, আমার কি হবে ওসব আমার দরকার নেই। সাড়ে পনেরো বছরে যার কাছে যা নিয়েছেন ওই জিনিসগুলো তাকে ফেরত দিয়ে দিন। যাদের কাছে যেভাবে আছে, কোন দল করতেন আমি জানি না, যেইভাবে নিয়েছেন ওই জিনিস যেহেতু আপনার না। আমি একটা হাদিসও পড়েছিলাম এই।